Hello Baidik দা, কেমন আছো বলো? আমায় চেনা চেনা লাগছে? So good morning, good morning. আশা করি সবাই ভালোই আছেন। Welcome to my new blog. কালকেই একটা ব্লগ করেছিলাম, আশা করি দেখেছেন সবাই। আজকে সানডে ফোর্থ মে, সময় হয়েছে এখন নটা চব্বিশ, আর সরি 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 সময় হয়েছে দশটা চব্বিশ। আর এইটা হচ্ছে আমার নিউ বলতে পারো, মানে কালকেই কালকে রাতেই লাগিয়েছি এটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে সানডে, যাচ্ছি একটা ছোট্ট সানডে রাইডে, মানে ব্রেকফাস্ট করতে। জানি অনেক দেরি হয়ে গেছে, বাট মেচেদাতে কিছু কাজও আছে অর্পণদার, তো ভাবলাম যে কেন তাহলে একটু kolaghat থেকে ঘুরে আসি। তো শেরি পাঞ্জাব যাচ্ছি, শেরি পাঞ্জাবে একটুখানি ব্রেকফাস্ট করব, আর দেন রিটার্ন হবো। রিটার্ন হওয়ার সময় মেচেদাতে ঢুকবো। তো আমি যাচ্ছি অ্যাকচুয়ালি একটা ছোট্ট রাইডে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। গাড়িতে ফিউল নেই, কাটা ব্লিঙ্ক করছে, ইন্ডিকেটার অন ছিল, অফ করে দিলাম। আর রামতরকে অর্পণদা, অর্পণদা ওয়াইফ আর প্রসেনজিৎ দা দাঁড়িয়ে আছে। তো আমি চলে এসেছি অলমোস্ট রামতরক। ফিউলিং করাবো, ফিউলিং করিয়ে দেন রামতরকে যাবো। ওরা সবাই এলে দেন কথা বলছি, চলো। সো পাম্পে চলে এসেছি, নর্মাল ভরাই আমি তো, অ্যাজ ইউজুয়াল নর্মালটাই ভরাবো। চলো পাম্প থেকে বেরিয়ে কথা হচ্ছে। সো আমার সাথে আছে অর্পণদা। অর্পণদাদের বৌদি আসেনি, যার জন্য অর্পণদা বাইক নেয়নি, আমার বাইকেই যাচ্ছে। যাই হোক চলো। শের শের পাঞ্জাব পেরিয়ে মানে ওই ওই দিকে, মানে রোডের ওই দিকে না শের পাঞ্জাবের দিকেই, ডান দিকটাতে? ঠিক আছে, বুঝতে পারছি, অপোজিট সাইডের রোডে তো যেখানে দাঁড়ায় ম্যাক্সিমাম। আমরা এই যে এটা আছে না, আন্ডারপাসটা আছে না, আন্ডারপাস দিয়ে, ঠিক আছে।
সো হঠাৎ করে অনির্বাণদা ফোন করলো, মানে একটা বিভৎস মানে বড় কোইন্সিডেন্ট হয়েছে। ফোন করলো, ওরা kolaghat এ আছে, আর বললো যে বৈদিক দাদের টিম kolaghat এ দাঁড়িয়ে আছে, মানে ওরা I think Mandarmani যাচ্ছে। তো তড়িঘড়ি করে এইদিকে এলাম, ঠিক আছে। এবার ও হঠাৎ ফোন করে বললো যে বেরিয়ে যাবে এক্ষুনি, আমাকে ওই রামচরকেই দাঁড়াতে বললো, but here is the team, এইখানেই সবাই দাঁড়িয়ে আছে। আমি জানি না অনির অনির্বাণদা কোথায় আছে, বাট I think কোথাও একটা দাঁড়িয়ে আছে যেখানে বৈদিকদা আছে। ব্যাপারটা আমি অনির্বাণদা হাত দেখিয়েছে, সরি আমি এইদিকে রং রুটে যাচ্ছি, জানি প্রবলেম হচ্ছে। দাঁড়াও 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 বাইকটা রাখি। সো বৈদিক দাকে পেয়েছি, হ্যাঁ ওই সাইডেই রাখছি। হ্যালো বৈদিক দা, কেমন আছো বলো? আমায় চেনা চেনা লাগছে? কেমন আছো বলো? হ্যাঁ হ্যাঁ, এই অনির্বাণ মানে অ্যাকচুয়ালি মানে আমিও ride টাইড করি আর কি, তো আমি নর্থ সিকিমও করেছি। আমার খুব ইচ্ছে ছিল তোমার সাথে ride করার, মানে খুব ইচ্ছে ছিল, বাট মানে ওইভাবে কানেকশন হতে পারে এ হয়নি, মিসিং মিসিং লিঙ্ক ছিল অনির্বাণ দা, কন্ট্যাক্ট হয়ে গেছে। বনিদি ভালো আছো? অ্যাকচুয়ালি ওই যে টোলটা আছে না সামনে, রাধামণির আগের যে টোলটা, টোল ট্যাক্সটা, হ্যাঁ ক্রস করে যে টোল ট্যাক্স, আমার ওর পাশেই বাড়ি।
এই নে সোনাবেতে টোলটা।
তো ও বললো যে অনেকগুলো বাইক আছে, তো দাঁড়ানো একটু ইম্পসিবল হবে, মানে চাপ হবে, যার জন্য আমি kolaghat নামলাম।
না না ঠিক আছে, চলো, thank you আসার জন্য। ফেরার সময় আমার সাথে আমরা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
হ্যাঁ হ্যাঁ, বাকি এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আমি বেরোবো।
সাবধানে সাবধানে।
হ্যাঁ চলো চলো চলো, এই হিমাদ্রি, এই হিমাদ্রি,
হ্যাঁ
আমাদের সাথে চলো বেরিয়ে।
হ্যাঁ চলো,
দাঁড়া দাঁড়া, সভাপতিত্ব নে, চলো দাদা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। হ্যালো বান্টুদা, কেমন আছো বলো? গুড মর্নিং।
আমাদের একটু দেরি হয়ে গেছে।
বুঝতে পেরেছি আমি, ঠিক আছে, আমি নেক্সট রাইডে জয়েন করবো, ঠিক আছে? একদম, চলো সাবধানে ride করো।
সাবধানে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো কোইন্সিডেন্টলি মোটামুটি বৈদিক দাদের সাথে দেখা। বৈদিক দাদা বেরিয়ে যাচ্ছে, অলরেডি লেট হয়ে গেছে। তো আমি ভাবছি কি একসাথে বেরিয়ে যাবো, কারণ অনির্বাণও আছে ওদের সাথে। অনির্বাণ বলছে যে একসাথে বেরিয়ে যাওয়ার জন্যে। দেখা যাক। সো শেরি পাঞ্জাবে আর যাইনি, পাশেই একটা রেস্টুরেন্টে একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করা হয়েছে, আর বেরোচ্ছি এখন। এই দেখেছো, বেরোচ্ছি এখন বাড়ির দিকে। অর্পণ দা মেচেদাতে দাঁড়াবে না বলছে, কজ ও বাড়ি গিয়ে বৌদিকে নিয়ে আবার তারপর আসবে। যাই হোক, আমি একটু রামতলাকে ঢুকবো, একটা কাজ আছে। কাজ আছে বলতে আমাকে একটু খাবার নিতে হবে। তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল বৈদিক দার সাথে দেখা করার, আজকে কোইন্সিডেন্টলি হয়ে গেল জিনিসটা। বাট ওরাও তাড়াতে ছিল খুব, বেশিক্ষণ কথা বলা যায়নি। যাই হোক, পরে আবার দেখা হবে। মনে হয় নেক্সট ride যদি পসিবল হয় তো বৈদিক দাসের সাথেই করব। শেষে আমি বান্টুদার সাথেও দেখা করলাম, ও বললো ব্যাপারটা যে আমাদের খুব দেরি হয়ে গেছে, কথা বলতে পারছি না, তার জন্য বেশিক্ষণ তোমার জন্য তোমার সাথে। অ্যাকচুয়ালি কি হয় বড় গ্রুপে, এই যেমনটা এইখানেও হচ্ছে, খুব মানে বড় গ্রুপ নিয়ে গেলে না খুব স্লো ডাউন হতে হয়, মানে পুরো গ্রুপ স্লো ডাউন হয়ে যায়, যার জন্যে দেরিটা হয়ে যায় অ্যাকচুয়ালি। মানে দেরি হওয়াটা স্বাভাবিক। এতগুলো পঁচাত্তরটা বাইক, পঁচাত্তরটা থেকে মানে আশিটা বাইক আছে, দু তিনটে ফোর হুইলারও আছে I think. তো এত বড় গ্রুপ নিয়ে না ride করলে প্রবলেম হয়, অনেক স্লো ডাউন হয়ে যায় টিম, এই জিনিসগুলো আছে, যার জন্যে দেরি হয়ে যায় এদের। হ্যাটস অফ বৈদিক দাকেও যে প্রত্যেকবারে এইরকম এত বড় বড় টিম নিয়ে ride করে, ঠিক আছে। আশা করি পরে কোনো দিন আমাদেরও টিম হবে একটা ছোটোখাটো, এত বড় তো পসিবল না, বাট ছোটোখাটো একটা টিম হবে, RunningWheels এর টিম, যারা এদিক ওদিক পাহাড়ে জঙ্গলে সমুদ্রে সব ঘুরে বেড়াবে বাইক নিয়ে। ব্যাপারটা খুব মানে এ এইখানে দেখো একটা স্কুটি আছে, I think pleasure হবে হিরোর। তো এরাও কিন্তু দেখো প্রপার গিয়ার সেট আপে একদম প্রপার গিয়ারসে ride করছে। এদের I think এটা ফান মোটো ride, যার জন্যে খুব একটা বেশি লাইন আপের ব্যাপারও নেই। আর ফান মোটো রাইডে অবভিয়াসলি বাইকের এটাও না অনেক বেশি থাকে। চলো এবার আমি বেরোই।
সো আমি একটুখানি রামতরকে ঢুকবো, দু একটা কাজ আছে। অর্পণদাকে ছাড়তে এমনিতেও আমাকে দাঁড়াতেই হবে, আর বাদ বাকি আমাকে একটু ঢুকতে হবে, বাড়ির থেকে অর্ডার বিরিয়ানি নিয়ে আসতে হবে, যার জন্যে এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি একটা ride গেল, মানে ride না, ছোটোখাটো একটা ঘোরা শেষ হলো। আর সব থেকে বড় পার্ট এই ভিডিওতে বৈদিকদার সাথে হঠাৎ করে দেখা। যদিও ব্যাপারটা মানে অনির্বাণদা যদি না বলতো তাহলে হয়তো জিনিসটা হতোই না। সো মানে কোইন্সিডেন্টলি ও ফোন করেছে যে আমি এতে আছি, তোরা আমাকে বললো যে টোলে তাহলে দাঁড়া, বৈদিকদার সাথে দেখা হয়ে যাবে। আমি টোলে দাঁড়াবো, তোমরা কোথায়? না, ওরা বললো আমরা তো kolaghat এই আছি। আমি তখন বললাম kolaghat এ তো আমিও দাঁড়িয়ে আছি বস। সো হয়ে গেল একটা মোটামুটি ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো বৈদিকদার সাথে দেখা করে। পনিদির সাথে দেখা হয়েছে, বান্ডুদার সাথে দেখা হয়েছে। চলো তো ব্লগটা লেন্দি করছি না, জানি লেন্দি হয়নি, ছোটোই ব্লগ হয়েছে, আমি ছোটোই ব্লগ ব্লগটা মানে ছোটোই রাখবো। সো ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর এখানে ব্লগটাকে এন্ড করছি। সুপ্রিয় সামন্তকে ফলো করুন, RunningWheels কে সাবস্ক্রাইব করুন। Bye, tata.